চাল কুমড়ার দুটো সহজ নতুন রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুর্দান্ত স্বাদে একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। পেঁয়াজ, রসুন, টমেটো ছাড়া নারকেল, মুগ ডাল দিয়ে চাল কুমড়ার এই নিরামিষ রেসিপি বানিয়ে দেখুন। স্বাদ আর গন্ধ একেবারে মন্দিরের তরকারির মতো হবে। যে কোনো পূজা পার্বণ বা নিরামিষের দিনে ঘরে বানাতে পারবেন। খুবই কম সময়ে অল্প উপকরণে তৈরি হবে আর স্বাদ হবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের এই চাল কুমড়োর রেসিপি। চাল কুমড়োর রেসিপিটা করার জন্য আমি এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো কেনার সময় একটু দেখে কিনবেন যাতে চাল কুমড়োগুলো কচি হয়। এবার যেহেতু গোটা চাল কুমড়ো মেয়েরা কাটতে নেই, সেজন্য টুকরো করা চাল কুমড়োই আমি নিয়েছি, কিন্তু এখানে একটা চাল কুমড়োই রয়েছে। এবার চাল কুমড়োটাকে দেখুন খোসা ছাড়িয়ে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আর চার পিস চাল কুমড়ো দেখুন আমি এইভাবে প্রায় এক ইঞ্চি পরিমাণ মোটা করে কেটে নিয়েছি। আজকে দুই রকমের দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এবার অনেকেই বলবেন এত সবজি থাকতে চাল কুমড়ো কেন খাবো? চাল কুমড়োতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। চাল কুমড়োয় প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। মানসিক শক্তি বৃদ্ধি করে, স্নায়ুকে শান্ত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এবার দেখুন যেই চাল কুমড়োগুলোকে প্রায় এক ইঞ্চি পরিমাণ মোটা করে কেটেছি, সেই চাল কুমড়োগুলোর মাঝখান দিয়ে এইভাবে একটু কেটে নেব, কেননা এখানে আমরা পুর দিয়ে তারপর ভাজা করব। খুবই সাবধানে কাটতে হবে যাতে পুরোপুরি কেটে না যায়, নিচের দিকটায় কিছুটা অংশ যাতে লেগে থাকে। এইভাবে চাল কুমড়োগুলোকে কেটে নিতে হবে। আমি এখানে চার পিস কেটেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার যে চাল কুমড়োগুলোকে আমি এইভাবে পুর দেওয়ার জন্য কেটেছি সে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, একটু হলুদ গুঁড়ো। এবার লবণ, হলুদ আর চিনি খুব ভালোভাবে মেখে নেব। তারপর দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এতে করে চাল কুমড়োগুলো একটু নরম হয়ে যাবে। আপনারা চাইলে একটু ভাপিয়েও নিতে পারেন কড়াতে। অল্প পরিমাণে জল দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট একটু ভাপিয়ে নিলেও নরম হয়ে যাবে। তবে আমি যেভাবে ভাজা করব পুরোটাই সেদ্ধ হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এভাবে কাটা অংশটার মধ্যেও একটু লবণ চিনি ঢুকিয়ে মেখে রাখবেন। চাল কুমড়োগুলোকে লবণ চিনি মেখে সাইডে রেখে দিচ্ছি।
এখানে দেখুন একটা বাটিতে নিয়ে নিলাম এক বড় চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে বেসনও দিতে পারেন, তবে চালের গুঁড়োটা দিলে খুব বেশি মুচমুচে হবে। আর নিয়ে নিলাম এক বড় চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল। তিলের পরিমাণ একটু কম বেশি করে নিতে পারেন, তবে একটু বেশি দিলে খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। তিলের পরিবর্তে চাইলে আপনারা পোস্তও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটাকে এক দেড় মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব যাতে খুব সুন্দরভাবে ফোলে। দেখুন খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটাকে হাতে যদি সময় থাকে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবেন। দেখুন এইরকম ঘনত্ব একটা ব্যাটার রেখেছি, যদিও একটু সময় রাখলে চালের গুঁড়োগুলো ফুলবে। এই সময় আমি দেখুন একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা, এক চা চামচ হলুদ সর্ষে, এক চা চামচ পোস্ত। আপনারা হলুদ সর্ষের পরিবর্তে চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে কালো সর্ষে ঝাঁঝটা একটু বেশি হয় আর হলুদ সর্ষেতে ঝাঁঝটা একটু কম হয়। যদি খুব বেশি ঝাঁঝ পছন্দ করেন তাহলে কালো সর্ষেটা দেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য কয়েক দানা চিনি। এবার একটু জল দিয়ে একেবারে মিহি করে পেস্ট করে নেব। যেহেতু অল্প মশলা তাই আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। আপনাদের যদি খুব বেশি হয় তাহলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারেন, তবে জলের পরিমাণটা কম দেবেন, তাহলে পুরটা ঢোকাতে সুবিধা হবে। আমি এখানে চারটে ভাজার পরিমাণে সর্ষে পোস্ত নিয়েছি, আপনারা সেই পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। দেখুন সর্ষে পোস্তটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার চাল কুমড়োগুলোর মধ্যে যেহেতু লবণ চিনি মাখানো ছিল, একেবারে নরম সফট হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ সর্ষে পোস্ত নেব আর এই ফাঁকার ভেতরে ভালোভাবে ঢুকিয়ে দেব। যেহেতু শিলনোড়াতে বেটেছি খুব বেশি নরম হয়নি, আমি শক্ত করে বেটেছি, পুরটা ঢোকানোর পর আর বেরিয়ে যাবে না। আর যদি জলের পরিমাণ বেশি হতো তাহলে চাপ দেওয়ার সাথে সাথেই বেরিয়ে যেত। এইভাবেই চারটে পুর ঢুকিয়ে নিয়েছি, কোনো রকম অসুবিধা হবে না ঢুকাতে। এবার চাল কুমড়োর যে জুসটা রয়েছে এটা কিন্তু ফেলবো না, আমি পরের রান্নায় ব্যবহার করব। দেখুন ব্যাটারটা একটু ফুলেছে, আরও কিছু সময় একটু ফেটিয়ে নিয়েছি। এবার এক একটা করে চাল কুমড়ো এই ব্যাটার মধ্যে ডুবিয়ে নেব। আর এদিকে গ্যাস অন করে আগেই দেখুন কিছুটা পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে।
এবার এক একটা করে পুরভরা চাল কুমড়ো ব্যাটারে ডুবিয়ে দিয়ে দেব। চাল কুমড়োগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এক দেড় মিনিট ভেজে নেব, তারপর উল্টে দেব। উল্টে দিয়ে আরও এক দেড় মিনিট ভেজে নেব। এইভাবে এক থেকে দেড় মিনিট অন্তর অন্তর উল্টে দিয়ে উল্টে পাল্টে একেবারে চাল কুমড়োগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজবে না, তাহলে ভেতরে চাল কুমড়োগুলো শক্ত থেকে যাবে। আর লো ফ্লেমে ভাজলে অনেক বেশি সময় লাগবে। মিডিয়াম লো ফ্লেমে রেখে চাল কুমড়োগুলোকে ভেজে নেব। যেহেতু চাল কুমড়োগুলো ভাপিয়ে নিইনি, সেজন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। মোটামুটি সাত আট মিনিট সময় লাগবে এক এক ব্যাচ চাল কুমড়ো ভাজতে। দেখুন, সাত আট মিনিট সময় নিয়ে চাল কুমড়োগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার চাল কুমড়োগুলোকে তুলে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের পুরভরা চাল কুমড়োর দুর্দান্ত রেসিপি। গরম গরম ভাতের সাথে এইভাবে ভেজে নিলে অসাধারণ লাগে খেতে। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভীষণই গরম, ভেতরে পুরে ঠাসা, বাইরেটা মুচমুচে, মাঝখানটায় নরম। দারুণ টেস্টি পুরভরা চাল কুমড়ো একেবারে তৈরি। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে হাফ ইঞ্চি পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা একটু পেস্ট করে দিয়েছি। ঝালটা পরিমাণ বুঝে দেবেন, যেহেতু নিরামিষ তরকারি খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না। এবার আদা কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে যোগ করে দিলাম ওয়ান ফোর চামচ হিং। হিং অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা ভালো আসবে, গন্ধটাও খুব সুন্দর হবে। হিং দেওয়ার পর দেখুন আমি যোগ করে দিচ্ছি কুচানো নারকেল। আপনারা চাইলে কোরানো নারকেলও দিতে পারেন, তবে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে দিলে নারকেলগুলো যখন ভাজবেন খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভীষণই ভালো লাগবে। এবার নারকেলগুলোকে প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে একটু লালচে করে ভেজে নেব। নারকেলগুলোকে এক দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব একটু জল, কেননা এখানে আমি একটু গুঁড়ো মশলা যোগ করব। অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। ব্যাস, এইটুকুই মশলা। এবার মশলাটাকে এক দেড় মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষানো হতে হতে এদিকে দেখুন আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ সোনা মুগ ডাল ধুয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তারপর দশ মিনিট আগে যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায় ছাঁকনিতে রেখেছি। এবার ডালটাকে দেখুন দিয়ে দিলাম। ডালটাকে একটু ভেজে নেব মশলার সাথে। দেখুন ডালগুলোকে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োগুলোকেও সমস্ত মশলার সাথে ডালের সাথে আরও তিন চার মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব। এখন আমরা লবণটা যোগ করব না। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, কেননা চাল কুমড়োতে লবণ দেওয়ার সাথে সাথে জল ছেড়ে দেবে, তাহলে আর চাল কুমড়োগুলো ভাজা হবে না। লবণ দেওয়ার পর আরও একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি দু কাপ পরিমাণ জল যোগ করে দিচ্ছি, যাতে ডাল চাল কুমড়ো সব খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। সেই পরিমাণ বুঝে জল দেব। আপনারা চাইলে এটা পাতলা ডালও করতে পারেন, আবার চাইলে একেবারে মাখো মাখোও করতে পারেন। দুরকমই রান্না করা যাবে, যেটা আপনাদের চয়েস সেই পরিমাণে জল যোগ করে দেবেন। আমি একটু শুকনো শুকনোই করব, সেই পরিমাণে জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় আট থেকে দশ মিনিট রান্না করব। এতে করে ডাল চাল কুমড়ো সব কিছুই খুব খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছি, খুব সুন্দরভাবে ডাল চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা খুব ভালো হবে। যেহেতু নিরামিষ তরকারি, অল্প মশলায় একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে ছেট হয়ে যায়। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদে মুগ ডাল নারকেল দিয়ে চাল কুমড়োর নিরামিষ ঘন্ট। একবার হলেও আমার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, সবাই আঙ্গুল চেটে ভাত খাবে, এতটাই টেস্টি হয়। চাল কুমড়ো যারা পছন্দ করে না, দেখলেই নাক সিটকোয়, একবার খাওয়ালে বারবার খেতে চাইবে। এটা গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। তাহলে এই পদ্ধতিতে দুই দুটো চাল কুমড়োর রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আরও এরকমই নতুন পুরনো দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।